পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস, কোরআনে পাকের একটা সূরা আমাকে বার্ধক্যের দিকে পৌঁছাইয়া দিতেছে, আমাকে বৃদ্ধ বানাইয়া দিতেছে। পরে বললেন, পুরা সূরা না, সূরার একটি আয়াত। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কোন সূরা, কোন আয়াত? আল্লাহ নবী বললেন, সূরাটা হলো সূরা হুদ, আর আয়াতটা হলো এই আয়াত, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়ালা তাতগাও। আয়াতের অর্থ হলো, হে নবী, আপনাকে যেভাবে আমি হুকুম দিছি আপনি তার উপরে জমা যাবেন, সে মতো চলবেন, আপনার জীবন যাপন, আপনার জিন্দেগি সে মতো থাকবে। আপনাকে আমি যা অর্ডার করছি সে মতো আপনি চলবেন। শুধু আপনি না, ওমান তাবা মাআকা, এবং আপনার অনুসারীরাও, আপনার যারা অনুসারী হবে, অর্থাৎ আপনার উম্মত, তাদেরও কাজ হলো এই আমার হুকুমের উপরে জমা যাওয়া, ডানে বামে হওয়ার কোনো সুযোগ নেই। তো আমি এই ভয়ে আছি যে আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর মর্জি মতো আল্লাহর হুকুমের উপরে জমা থাকতে পারবো কিনা, আল্লাহ যেভাবে আমার থেকে চান আমার দ্বারা সেটা হবে কিনা, এই ফিকির, এই চিন্তা আমাকে বার্ধক্যের দিকে ধাক্কাইয়া পৌঁছে দিতেছে যে আল্লাহর হুকুমের উপরে অটল থাকা, অবিচল থাকা। আমার বন্ধু, কোরআনে পাকের ভিতরে আপনারা বিভিন্ন জায়গাতে পড়ছেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার বেচাইনি বেকরারি দেখার পরে তাসাল্লি দিছেন, সান্ত্বনা দিছেন, আপনার অস্থির হওয়ার কিছু নাই। কেউ মানে না, না মানুক, কেউ শোনে না, না শুনুক, কেউ আসে না, না আসুক, আপনার এই অস্থিরতার কিছু নাই। আপনি হলেন মুবাল্লিগ, পৌঁছানেওয়ালা, আপনি হলেন আমার বার্তা উম্মত পর্যন্ত পৌঁছানেওয়ালা, আপনি পৌঁছাবেন। যে মানবে সে কামিয়াব, যে মানবে না সে নাকাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে আল্লাহ তাআলা এভাবে তাসাল্লি দিবেন। আর আপনার কাজ হলো এই, আমি যা বলি সেটা আপনাকে মানতে হবে। আমি যেভাবে আপনাকে আমার বার্তা পৌঁছানোর জন্য বলছি সেভাবে পৌঁছাইতে হবে। এই ব্যাপারে যদি আপনি কমতি করেন, ত্রুটি করেন, তো কোরআন শরীফ আল্লাহ বলছেন যে আমার হুকুম যেভাবে আমি আপনাকে দিছি এবং যেভাবে পৌঁছাইতে বলছি, এর ভিতরে যদি আপনি কমতি করেন তো আপনার জবান আমি কেটে দিব, আপনার জবান কেটে দেব। হুলকুম শব্দ আসছে, আল্লাহু আকবার। এবং আপনাকে যেভাবে আমি চলতে বলছি যদি আপনি সেভাবে চলেন তাহলে আপনি আমার হুকুম মতো রইলেন, আপনি আপনার মানসাবে থাকবেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন। নির্মাণ করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার খানদান থেকে, আমার পরিবার পরিজন থেকে এই বাইতুল্লাহর দেখাশোনার দায়িত্ব মোতাওয়াল্লি জিম্মাদার পয়দা করেন। আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে লম্বা ঘটনা বর্ণনা করছেন। সেখানে আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আমি বানাবো, কিন্তু হে ইব্রাহিম খলিল, আপনার সন্তানদের মধ্য থেকে যারা নাফরমান, আমার হুকুমকে ভেঙে দিবে, আমি তাদেরকে বাইতুল্লাহর মুতাওয়াল্লি বানাবো না, না আপনার নায়েব বানাবো। আপনার নায়েব হবে না, বাইতুল্লাহর মুতাওয়াল্লি হবে না, যে হুকুম ভাঙনেওয়ালা হবে, আমার হুকুমকে অ্যাবাউট করে চলনেওয়ালা হবে। আমার বন্ধু হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী আসছেন, তারা সকলে আল্লাহর হুকুম মেনে এই জমিনে আল্লাহর দ্বীনের কাজ করছেন, আল্লাহর হুকুমের উপরে থেকে আল্লাহর দ্বীনের কাজ করছেন। আল্লাহর হুকুম থেকে নিজেকে মুক্ত করে কোন নবীকে, কোন ওলিকে, কোন সাহাবীকে, কোন ব্যক্তিকে এক মুহূর্তের জন্য আল্লাহ পারমিশন দেন নাই যে তুমি জমিনের ভিতরে দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীন কায়েমের জন্য, অথবা আমার আহকামাত বান্দাদের পর্যন্ত পৌঁছানোর জন্য তোমাকে এই অনুমতি দেওয়া হলো, পারমিশন দেওয়া হলো, তুমি এটা করো। কি বোঝা গেল এর দ্বারা? এর এক নম্বর এটাই বোঝা গেল যে নবীরা যেভাবে উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ, উম্মতদেরকে ঐক্যের দিকে, নেকের দিকে, সততার দিকে, ভালো কাজের দিকে ডাকনেওয়ালা সবচেয়ে ভালো মানুষ, এদের পারমিশন ছিল না আল্লাহর হুকুম থেকে ডানে বামে সরার, আল্লাহর হুকুম থেকে কোন দিকে মোড় নেওয়া কোন তরিকা ছিল না। ঠিক উম্মতরা হলেন আমাদের মডেল, আমাদের নমুনা, আমাদের রাহবার, আমাদের আইডিয়াল। আমাদের দ্বীনের কাজের ক্ষেত্রে আমাদের পয়গাম্বরদের অনুসরণ করতে হবে। দাওয়াত হোক, তাবলীগ হোক, ওয়াজ হোক, খিতাবাত হোক, মসজিদ হোক, জিহাদ হোক, নামাজ হোক, হজ হোক, যাকাত হোক, প্রতিটা ক্ষেত্রে এক বিন্দু মাত্র ডানে বামে হওয়া যাবে না। নামাজ দিন, সিয়াসত দিন, বদ্দিনই না। তো নামাজের ভিতরে ভুল হলে সাহু সিজদা দিতে হয়, যদি ভুল আরো মারাত্মক হয় ঘুরাইয়া পড়তে হয়, উল্টো পাল্টা পড়লে নামাজ যেভাবে হয় না, এটা শরীয়ত মতো হয় না। ঠিক জীবনের সকল কাজগুলো প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতলানো তরিকা মতো হওয়া চাই, প্রিয় রসুলের সুন্নাহ শরীয়ত মতো হওয়া চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে আয়াত নাযিল হইছে, আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে নবী, আপনার জন্য আল্লাহ যথেষ্ট এবং মুমিনদের এই ছোট্ট কাফেলা আপনার জন্য যথেষ্ট। তো বুজুর্গানে দ্বীন ওলামা মাশায়েখরা বলেন যে এই জমিনে আল্লাহ তাআলা তার দ্বীন প্রতিষ্ঠার জন্য যে মাস্টার প্ল্যানিং তৈরি করছিলেন, সেই মাস্টার প্ল্যানিং আল্লাহ বাস্তবায়ন করাবেন নবী এবং নবীর পরে এই চল্লিশ জন সাহাবীর দ্বারা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চল্লিশতম সাহাবী, এর আগে উনচল্লিশ জন পর্যন্ত মুসলমান হয়েছিলেন, তাই না? আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিছেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কোরআনের চল্লিশটা ভবিষ্যৎবাণী তখনও বাস্তবায়ন হয় নাই। আল্লাহ তাআলা হযরত ওমরের হাতে বাস্তবায়ন করছেন। আর ওই ওমরই হলেন ওই মানুষ যে চল্লিশতম মুসলমান। তো হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন, আপনার জন্য আল্লাহ যথেষ্ট এবং মুমিনদের মধ্যে এই কাফেলা যারা আপনার অনুসরণ করছে, অর্থাৎ চল্লিশ জন, এরাই যথেষ্ট। ওলামায়ে কেরাম বলেন এই যথেষ্টের দ্বারা উদ্দেশ্য হলো এই, আমি আল্লাহ আমার এই জমিনকে কিয়ামত পর্যন্ত বাকি কায়েম দায়েম রাখার জন্য যে টার্গেট নিছি, যে মাস্টার প্ল্যানিং আমি তৈরি করছি, আমি নবীর পরে চল্লিশ জন সাহাবীর দ্বারা সেটা বাস্তবায়ন করব। সুবহানাল্লাহ। সেই চল্লিশ জন সাহাবী কারা, তাদের আখলাক কি, তাদের জীবনী কি, তাদের সকাল সন্ধ্যা কেমন, তাদের জহের বাতেন কেমন, তাদের ভিতর বাহির কেমন, আল্লাহ নবী তাদেরকে তৈরি করছেন কিভাবে, সেই মানুষের দ্বারা জমিনে দিনের কাজ হয়েছে। বদ্দিনের দ্বারা কখনো দিনের কাজ হয় না। যে নিজেই অন্ধ সে আরেকজনকে পথ দেখাবে কিভাবে? যে যিনি পথ চিনে না সে আরেকজনকে পথ বাতলাবে কিভাবে? এটা সম্ভব না। আমার ভাই মুফতি সাহেব আপনাদেরকে বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা নবীদের ওয়ারিস। ওলামারা কি শুধু নবীদের ইলমের ওয়ারিস? বলেন যে নবীরা ঐশী জ্ঞান জানতেন, এখন ওলামারা ঐশী জ্ঞান জানেন, অর্থাৎ আসমানি জ্ঞানের ইলম রাখেন। নবীরা কি শুধু ঐশী ভান্ডারের ঐশী ইলমের এইটাই শুধু ওনারা জানতেন? ওয়ারিস কাকে বলে? মা মারা যান, বাবা মারা যান, তো সন্তান কি বাবার শুধু জমির মালিক হয়, শুধু টাকার মালিক হয়, নাকি টাকা পয়সা জমি স্বর্ণ অলংকার স্তবর অস্তবর ছোট বড়, এমনকি একটা সুই রেখে গেলে সেটারও মালিক, একটা গেলাস রেখে যায় সেটারও মালিক, একটা পুরাতন লুঙ্গি রেখে যায় সেটাও সন্তানরা মালিক। মিরাজের ভিতরে বন্টন হবে, মিরাজ বন্টন হইতে হবে। মাত্র আমার একটা ঘটনা মনে পড়লো, হযরত মুফতি তাকি উসমানী সাহেব সামনে আমাদের বাংলাদেশে আসতেছেন কিছুদিন পরে, পটিয়ার প্রোগ্রামে দেখলাম হুজুর আমাদেরকে এই ঘটনা বলছেন, হুজুর নিজের মুখে বলছেন যে আমার পিতা হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ওনার ইন্তেকালের পরে আমাদের বাসায় তাজিয়াতের জন্য, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা ডাক্তার আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি আসছেন। কিন্তু এতটা কমজোর ছিলেন, দুর্বল ছিলেন, ধুইরা ওনাকে নিয়ে আসছেন আমাদের বাসায়। ওনার বন্ধুরা, ওনার খাদেমিনরা এসে চেয়ারে বসার পরে আমি একটা কৌটার ভিতরে হালুয়া আইনা পেশ করলাম যে হযরত এটা থেকে একটু খান, এটা খেলে আপনার একটু দুর্বলতা কাটবে, এটা দামি হালুয়া, ভালো হালুয়া, আপনি একটু স্বস্তি বোধ করবেন। তো হযরত ডাক্তার আব্দুল আরিফ রহমতুল্লাহ বললেন, এটা কার হালুয়া? বলে এটা আমার আব্বা জানের ছিলেন, আব্বা জানের ছিল, তো এটা থেকে আপনাকে খাওয়াইতেছি। তো ডাক্তার আব্দুল আরিফ রহমতুল্লাহ আলাইহি ওই হালুয়ার বোতলটা হাতে নিয়ে বললেন যে মৌলানা, এটা আপনার আব্বা জানের হালুয়া একটা বাটিতে, এটা মিরাসের ভিতর বন্টন হয়েছে?